Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা 2026 সালের আগত WBP এবং KP সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করে জিকে প্র্যাকটিস সেট করছিলাম এবং গত ক্লাস থেকে আমরা সময়টা পাল্টেছি, সকাল 7টার পরিবর্তে সন্ধ্যা 6টা থেকে এই সমস্ত জিকে প্র্যাকটিস সেটগুলো আমরা প্র্যাকটিস করব। WBSSC-র এক্সাম সামনে রয়েছে, তো WBSSC এক্সামের ওপর আমরা একটু বেশি ফোকাস করছি। তো যাই হোক, আজকে আমরা 7 নম্বর প্র্যাকটিস সেট করব এবং প্রত্যেকটি প্র্যাকটিস সেটে 40টি করে বাছাই করা প্রশ্ন তো থাকছে, সাথে এক্সট্রা নোটস। তো পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা CRP একাডেমির তত্ত্বাবধানে পাচ্ছ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। তো দেখো, আজকের ক্লাসের প্রথম যে প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের অমিত্রাঘাত উপাধি কে ধারণ করেছিলেন? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার এবং খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো প্র্যাকটিস করব, প্রশ্ন দেখবে উত্তর করবে। তো প্রাচীন ভারতের অমিত্রাঘাত উপাধি কে ধারণ করেছিলেন? দেখো সঠিক উত্তর হবে অপশন বি, বিন্দুসার। তোমরা ভুল করে যেন আবার বিম্বিসার করে ফেলো না। বিম্বিসার হচ্ছে হর্ষঙ্ক বংশের রাজা, তার যে উপাধি সেটি কি ছিল? সেটি ছিল শ্রেণিক, শ্রেণিক উপাধি ছিল। অশোকের কি ছিল? দেবনাম প্রিয়। ঠিক আছে, সমুদ্রগুপ্তের কি উপাধি ছিল? সমুদ্রগুপ্তের উপাধি ছিল ভারতের নেপোলিয়ন এবং লিচ্ছবি দৌহিত্র। ওকে, নেক্সট 2 নম্বর প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট বিক্রমাদিত্য উপাধি প্রথম গ্রহণ করেন? তো সঠিক উত্তর অপশন ডি, চন্দ্রগুপ্ত দ্বিতীয়। ঠিক আছে, তো সমুদ্রগুপ্তের উপাধি আমরা দেখে নিলাম। চন্দ্রগুপ্ত দ্বিতীয় আর একটা উপাধি ছিল, পরীক্ষায় প্রশ্ন আসে, সেটা হচ্ছে সকারী। তিনি শকদের ধ্বংস করেছিলেন, সেই জন্য সকারী উপাধি নিয়েছিলেন। আচ্ছা, কুমার গুপ্ত কি প্রতিষ্ঠা করেছিলেন? নালন্দা বিশ্ববিদ্যালয়। কি করেন তিনি? প্রতিষ্ঠা করেন। স্কন্দগুপ্তকে কি বলা হয় তাকে? ভারতের রক্ষা কর্তা। কেন? তিনি হুন আক্রমণ প্রতিহত করেন।
ওকে, নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, ইনসাইডার ট্রেডিং নিষিদ্ধ করার জন্য ভারতের কোন সংস্থা দায়বদ্ধ? চারটি সংস্থা রয়েছে। ইনসাইডার ট্রেডিং এটি নিষিদ্ধ করার জন্য কোন সংস্থা দায়বদ্ধ? সঠিক উত্তর হবে অপশন সি, সেবি। সেবির ফুল ফর্ম কি? Security Exchange Board of India. ঠিক আছে, নেক্সট 4 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের একমাত্র ব্ল্যাক সয়েল বা রেগুর অঞ্চল নিচের কোথায় রয়েছে? বা কোন অঞ্চলে ব্ল্যাক সয়েল বা রেগুর মৃত্তিকা পশ্চিমবঙ্গে একটু দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশন এ, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরে কিছু কিছু অংশে ব্ল্যাক সয়েল বা রেগুর মৃত্তিকা দেখতে পাওয়া যায়। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতি শাসন জারি করার কথা বলা হয়েছে? রাষ্ট্রপতি শাসন অর্থাৎ যেটাকে বলা হয় থাকে স্টেট এমার্জেন্সি, বিভিন্ন রাজ্যে পরিচালিত হয়ে থাকে স্টেট এমার্জেন্সি। তো সঠিক উত্তর হবে অপশানে 356 নম্বর ধারাতে। 360 নম্বর ধারাতে কি বলা হয়েছে? অর্থনৈতিক জরুরি অবস্থা, সরি জরুরি অবস্থা, ফিনান্সিয়াল এমার্জেন্সি। 352-তে কি রয়েছে? জাতীয় জরুরি অবস্থা। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, WBP ফাউন্ডেশন ব্যাচ কোর্স 2026 সমস্ত পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে লঞ্চ করা হয়েছে, যেখানে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটি বিষয় অর্থাৎ জিকে, গণিত, ইংরেজি, রিজনিং, বাংলা প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে, কনসেপ্ট ক্লিয়ারের মাধ্যমে তোমরা ক্লাস পাবে, সাথে পিডিএফ, স্টাডি মেটেরিয়াল এবং মক টেস্ট। এবং নতুনভাবে আমরা ক্লাসগুলো তোমাদের প্রোভাইড করছি। এর সাথে কেপি কনস্টেবল মেন পরীক্ষারও ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। পরীক্ষার সিলেবাস এবং লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের উপর থেকে তোমরা ক্লাস পাবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে, যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত রয়েছে, সেখান থেকে যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, ক্রিপ্টন 85 রেডিও আইসোটোপ কি নির্ধারণে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে অপশানে পাত্রে ফুটো শনাক্ত করতে ব্যবহৃত হয়ে থাকে। 7 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম কম্পিউটার ভাইরাস নিচের কোনটি? তো ভারতের প্রথম কম্পিউটার ভাইরাস হয়ে যাবে option C, C brain. Next দেখো 8 নম্বর প্রশ্ন, ভোট অন অ্যাকাউন্ট কোন অনুচ্ছেদের অধীনে রয়েছে?
সংবিধানের অপশানে 116 নম্বর অনুচ্ছেদে ভোট অন অ্যাকাউন্ট এটি রয়েছে। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে হর্নবিল উৎসব পালিত হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশান সি, নাগাল্যান্ডে। 10 নম্বর প্রশ্ন দেখো, অপটিক্যাল ফাইবারে আলোর প্রতিফলনের নীতি নিচের কোন রূপ? অপটিক্যাল ফাইবারের মধ্যে আলোর কি রকম প্রতিফলন হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ, সম্পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয়ে থাকে। এটা আর কোথায় দেখতে পাওয়া যায়? মরীচিকাতে। 11 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানে মৌলিক কর্তব্য কোন সংশোধনীর দ্বারা যুক্ত করা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশান বি, 42তম সংবিধান সংশোধনী 1976 সালে। কোন কমিটি? স্বরণ সিং কমিটি সুপারিশ অনুযায়ী। ঠিক আছে, পার্ট কত মৌলিক কর্তব্যের পরীক্ষায় প্রশ্ন আসে? পার্ট 4A এবং আর্টিকেল হলো 51A। নেক্সট 12 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের একমাত্র ম্যানগ্রোভ জাতীয় উদ্যান নিচের কোনটি? এর থেকে ইজি প্রশ্ন হয় না। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, সুন্দরবন। ঠিক আছে, সুন্দরবন একমাত্র জাতীয় উদ্যান। সুন্দরবনকে 1984 সালে জাতীয় উদ্যান তকমা দেওয়া হয়। 1987 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দেওয়া হয়। আর 2019 সালে সম্প্রতি কি ঘোষণা করা হয়? রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়। ওকে, খুব ইম্পর্টেন্ট তথ্য এখান থেকে দেখলাম। 13 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের প্রধান কেন্দ্র ছিল নিচের কোন জেলা? পরীক্ষায় প্রশ্ন আসে, তো সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে। তো 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, নদিয়া জেলাতে বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। নীল বিদ্রোহ কোন সময় হয়েছিল এটাও পরীক্ষাতে প্রশ্ন আসে, সেটি হয়ে যাবে 1859 সালে। 14 নম্বর প্রশ্ন, কোন ধাতুর আইসোটোপ অ্যাটম বোমায় ব্যবহৃত হয়?
সঠিক উত্তর হবে অপশান ডি উভয়, অর্থাৎ ইউরেনিয়াম 235 এবং প্লুটোনিয়াম 239 এই দুটোই কিন্তু ব্যবহৃত হয়ে থাকে, অ্যাটম বোমায় ব্যবহৃত হয়। ঠিক আছে, তো উভয় অ্যাকচুয়ালি বি এবং সি হওয়া উচিত ছিল, বি অ্যান্ড সি। 15 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সম্পূর্ণ স্মার্ট সিটি নিচের কোনটি? সঠিক উত্তর অপশান এ ভুবনেশ্বর। 16 নম্বর প্রশ্ন, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে আছে? সঠিক উত্তর হবে আর্টিকেল 40, 40 নম্বর। এটি কিসের আন্ডারে রয়েছে? ডিপিএসপির আন্ডারে রয়েছে। 17 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় টেরাকোটা মন্দির সবচেয়ে বেশি রয়েছে? সঠিক উত্তর অপশান ডি বাঁকুড়াতে। বাঁকুড়ার কোথায়? বিষ্ণুপুর। ঠিক আছে, বাঁকুড়া থেকে যদি কেউ ভিডিও দেখে থাকো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, কোন গ্যাসকে হাসির গ্যাস বলা হয়ে থাকে, অর্থাৎ লাফিং গ্যাস? তো সঠিক উত্তর হবে option A nitrous oxide. Nitrous oxide সংকেত কি? N2O। 19 নম্বর প্রশ্ন দেখো, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান এ বেঙ্গালুরুতে অবস্থিত রয়েছে। এটি 1909 সালে প্রতিষ্ঠিত হয়। 20 নম্বর প্রশ্ন, বঙ্গীয় রেনেসাঁসের জনক কাকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ রাজা রামমোহন রায়কে। 21 নম্বর প্রশ্ন, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে option C Barren Island, Andaman এবং নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। এটি ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি। নেক্সট দেখো, কুইক সিলভার কোন ধাতু?
সঠিক উত্তর হবে অপশানে পারদ। পারদকে আমরা কুইক সিলভার বলে থাকি। 23 দেখো, ভারতীয় ন্যায় সংহিতার কোন ধারায় রাষ্ট্রদ্রোহিতা রয়েছে? বর্তমানে ভারতীয় ন্যায় সংহিতা হয়ে গেছে, আগে ছিল ইন্ডিয়ান পেনাল কোড। তো রাষ্ট্রদ্রোহিতা কোন আর্টিকেলে রয়েছে ভারতীয় ন্যায় সংহিতাতে বর্তমানে? সঠিক উত্তর হবে 152 ধারাতে। 24 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর রক্তে হিমোসায়ানিন থাকে? সঠিক উত্তর অপশান সি চিংড়ি। 25, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসারকে? সঠিক উত্তর অপশান এ কিরণ বেদি। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের মুকুট মণিপুর বাঁধ কোন নদীর উপর অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি কংসাবতী নদীর তীরে, সরি নদীর উপর। 27, গ্লোবাল ওয়ার্মিং পোটেনশিয়াল সবচেয়ে বেশি নিচের কোন গ্যাসের? তো গ্লোবাল ওয়ার্মিং পোটেনশিয়াল সবচেয়ে বেশি অপশান ডি SF6। এটা হচ্ছে কি সালফার, লিখছি স্পেলিংটা, সালফার হেক্সাফ্লোরাইড। ঠিক আছে, অনেকেই হয়তো তোমরা অপশান এ করতে পারো, কিন্তু না, ফ্লুওরাইড। ঠিক আছে, সালফার হেক্সাফ্লোরাইডের পোটেনশিয়াল বলেছে, ক্ষমতা, গ্লোবাল ওয়ার্মিং এর ক্ষমতা সব থেকে বেশি। নেক্সট দেখো 28, কোন সুলতান দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা? প্রশ্নটা ভালো করে দেখো, কি বলা হয়েছে, প্রকৃত প্রতিষ্ঠাতা। দিল্লির যে সুলতান সাম্রাজ্য তার প্রকৃত প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর হবে অপশান বি ইলতুৎমিশ। আর কুতুবুদ্দিন আইবক কে ছিলেন? শুধু প্রতিষ্ঠাতা, তিনি ছিলেন প্রতিষ্ঠাতা, আর ইলতুৎমিশ হলেন কি প্রকৃত প্রতিষ্ঠাতা। 29, প্রস্তাবনায় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ এই শব্দগুলো কবে যুক্ত হয়? সঠিক উত্তর হবে অপশান এ 42তম সংবিধান সংশোধনী 1976 সালে। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের ল্যাটেরাইট মাটি সবচেয়ে বেশি কোথায় পাওয়া যায়?
সঠিক উত্তর হবে অপশানে বীরভূম, পশ্চিম বর্ধমানে। 31 নম্বর প্রশ্ন, কম্পিউটারের জনক কাকে বলা হয়ে থাকে? ইজি প্রশ্ন এটা, প্রত্যেকেই পারবে। সঠিক উত্তর অপশানে চার্লস ব্যাবেজকে। 32 দেখো, ব্ল্যাক হোল ট্র্যাজেডি আর কোথায় ঘটেছিল? ব্ল্যাক হোল ট্র্যাজেডি নিচের কোথায় ঘটেছিল? সঠিক উত্তর হবে অপশান বি, কলকাতাতে পুরাতন ফোর্ট উইলিয়ামে ঘটেছিল। এবং কাকে দায়ী করা হয় এর জন্য? সিরাজ উদ্দৌলাকে দায়ী করা হয়। 33 দেখো, জাতীয় পতাকার মাঝের চক্র কোথা থেকে নেওয়া হয়েছে? কোনারকের সূর্য মন্দিরের চক্র থেকে, অজান্তা গুহার চক্র থেকে, সাঁচি স্তূপের চক্র থেকে, নাকি সারনাথের অশোক স্তম্ভের চক্র থেকে? তো সঠিক উত্তর হবে অপশান সি, সারনাথের অশোক স্তম্ভের চক্র থেকে। 34, পশ্চিমবঙ্গের কোন জেলায় ফুরফুরা শরীফ অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান বি, হুগলি জেলাতে। 35 দেখো, ডিএনএ ফিঙ্গার প্রিন্টিং এর জনক কাকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর অপশানে অ্যালেক জেফ্রিসকে বলা হয়ে থাকে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টের জনক। নেক্সট দেখো 36, তেভাগা আন্দোলন কোন সময়কাল বা কোন সময়কালে হয়েছিল তেভাগা আন্দোলন? সঠিক উত্তর অপশান সি, 1946-47 সালে। 37, কোন ভিটামিনের অভাবে নাইট ব্লাইন্ডনেস হয়ে থাকে, অর্থাৎ যেটাকে আমরা বাংলায় কি বলে থাকি? রাতকানা। নাইট ব্লাইন্ডনেস হয়ে থাকে কোন ভিটামিনের অভাবে? সঠিক উত্তর হবে অপশান এ, ভিটামিন এর অভাবে। ভিটামিন সির অভাবে কি হয়ে থাকে? স্কারভি। ভিটামিন ডির অভাবে রিকেট, আর ভিটামিন কে এর অভাবে রক্ত তঞ্চনে বাধা পায়। 38 দেখো, আইএনএ মহিলা রেজিমেন্টের নাম কি ছিল? সুভাষচন্দ্র বসুর যে আইএনএ মহিলা রেজিমেন্ট ছিল, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, সঠিক উত্তর হয়ে যাবে অপশানে ঝাঁসি রেজিমেন্ট।
নেক্সট 39, পশ্চিমবঙ্গের টাইগার প্রজেক্টের বাইরে বাঘ আছে কোথায়? দেখো চারটি অপশন রয়েছে, তার মধ্যে থেকে তিনটে টাইগার প্রজেক্টের মধ্যে, কিন্তু একটা টাইগার প্রজেক্টের বাইরে, সেখানে বাঘ দেখতে পাওয়া যায়। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বল্লভপুর, বীরভূম। 40 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের নির্দেশমূলক নীতি কোন অংশে রয়েছে? ডিপিএসপি। সঠিক উত্তর হবে অপশন এ, পার্ট 4, 36 থেকে 51 নম্বর আর্টিকেল পর্যন্ত নির্দেশমূলক নীতি রয়েছে। তো এই ছিল আজকে প্রশ্ন উত্তর। কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রশ্নগুলো কেমন ছিল সেই ব্যাপারে মন্তব্য করবে। এবং ক্লাসটা শেষ করব তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, 2026-এর সমস্ত পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে WBP foundation batch course launch করা হয়েছে এবং নতুন বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আসবে। তো পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটি বিষয়ের তোমরা বিষয়ভিত্তিক এবং অধ্যায়ভিত্তিক থিওরির মাধ্যমে ক্লাস পাবে ডেসক্রিপটিভ প্যাটার্নে। তার উপর থেকে mock test, PDF, study material. তো 2026-এর পুলিশ পরীক্ষাকে যারা টার্গেট করছো তারা এই ব্যাচ কোর্সে অবশ্যই যুক্ত হবে। সাথে KP কনস্টেবল মেন পরীক্ষার যে ব্যাচ কোর্স সেটাও লঞ্চ করা হয়েছে মেন পরীক্ষাকে লক্ষ্য করে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য সঠিক গাইডেন্সের সাথে। ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে এখনই যুক্ত হয়ে যাও। এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস করো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.